যাও, দিতে পারবো, দিতে পারবো। সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
দেখেন তো।
ফিট দাও না, ফ্রেম দাও না, ফ্রেম।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
যাও, দিতে পারবো, দিতে পারবো। সামনে চলো, সামনে চলো, সামনে চলো। দফায় দফায় আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীদের সংঘর্ষ চলছে, এখনো চলছে, উত্তেজনা রয়েছে। আমরা রয়েছি চট্টগ্রামের মুরাদপুরের বিবিরহাট যে এলাকা, সেই এলাকাতে। এতক্ষণ যেটি বলছিলাম যে গাজীপুরে মাওলানা রইসউদ্দিন যে হত্যাকাণ্ডের ঘটনা, সেই ঘটনায় তারা
আমার পুলিশ না, পুলিশের একটা বাধ্যবাধকতা আছে, কিন্তু পুলিশ সরাসরি
আমরা দেখতে পাচ্ছি দুইজনকে পুলিশ আটক করেছে এবং তারা বলছেন যে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে মুরাদপুরে তারা অবস্থান করছিলেন এবং সেখানেই তারা দাবি করছেন, অভিযোগ করছেন তাদের উপরে পুলিশ হামলা করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, সেই ঘটনা তারা ঘটছে। তবে এখানকার স্থানীয় কয়েকজন আছেন বা যারা রয়েছেন তারাও যেটি বলছেন যে পুলিশ যে সড়ক অবরোধ করার কারণে যে মানুষের দুর্ভোগ হয়েছে, সেই দুর্ভোগের কারণেই মূলত পুলিশ অ্যাকশনে যেতে বাধ্য হয়, সেটি তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি একজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার নানান ধরনের বক্তব্য রয়েছে। আমরা একটু জানতে চাই,
আমরা করি না, এটা ওরা করছে। ওরা উস্কানিমূলক তারা করতেছে, তারা উস্কানি দেওয়ার জন্য ওরা বিভিন্ন ধরনের কি বিভিন্ন ধরনের রাজনৈতিক দল। আমরা হিসাব ছাড়া অনেকে অ্যারেস্ট করছে, সাত ঘটনা ফাঁসি লাগছে না।
একজনকে এখন আটক করেছে এবং এর আগেও বেশ কয়েকজনকে আটক করা হচ্ছে। এবং আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি এবং এখানে পুলিশের বেশ কিছু সদস্য রয়েছে এবং
ওরা ইট পাটকেল মারতেছিল আমাদেরকে, আমরা আমাদের জাস্ট খালি আমাদেরকে নিজেদের প্রোটেকশন করার জন্য এবং এই রাস্তা যাতে ব্যারিকেড না দিতে পারে সেটা জনসাধারণের স্বাভাবিক চলাফেরার জন্য আমরা তাদেরকে প্রতিহত করেছি এবং এটা আমরা অব্যাহত আছি। Thank you.